আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে পবিত্র মাহে রমজান ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। পবিত্র ঈদুল ফিতরের ঈদকে সামনে রেখে আমাদের সোফা কাম বেডটির উপরে পাচ্ছেন আপনারা 15% ডিসকাউন্ট। এই প্রোডাক্টটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং এর কোড নাম্বার SCB-01। এই সোফা কাম বেডটির সাইজ 5 ফিট ইন্টু 6 ফিট এবং এখানে কিন্তু সম্পূর্ণটাই ন্যাচারাল কাঠ কালার করে তৈরি করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সকল ডিজাইনগুলি কিন্তু নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। আপনাদের সামনেই এখন এই সোফাটিকে বেড তৈরি করে দেখাবো, অর্থাৎ কোনো অতিথি আসলে দিনে সোফা হিসেবে এবং রাত্রে বেড হিসেবে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এখানে নিচে কিন্তু দুইটি ড্রয়ার সিস্টেম করে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনাদের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো এখানে চাইলে আপনারা রাখতে পারবেন। এবার আপনাদেরকে এই কভারগুলো আলাদা আলাদাভাবে লাগিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু solid 4 inch semi rubber foam use করা হয়েছে। স্ক্রিনে আপনারা যেই প্রেসিডেন্ট সোফা সেটটি দেখতে পাচ্ছেন, যার কোড নাম্বার ZSF26, এখানের এই ঘাড়ির অংশটি কিন্তু আমাদের এই সোফা কাম বেডটির ঘাড়ির অংশে দেওয়া রয়েছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আরও বেশ কিছু সোফা কাম বেডের ছবি দেওয়া রয়েছে, সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো সোফা কাম বেড আপনাদের পছন্দের যে কোনোভাবে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে এই সোফা কাম বেডটি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এই সোফা কাম বেডের উপরে যদি আপনাদেরকে শুয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কতটা কমফোর্টভাবে আপনারা চাইলে দুইজন অনায়াসে শুয়ে রিল্যাক্স করতে পারবেন। যাদের ঘরের স্পেস কম বা আলাদাভাবে একটি খাট ড্রয়িং রুমে দিয়ে ঘরের সৌন্দর্য নষ্ট করতে না চাইলে এই সোফা কাম বেডটি হবে বেস্ট চয়েস, যেখানে সোফা কাম বেডটি আপনাদের ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে এবং রাতে খাট হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখানে হাতল এবং উপরের ঘাড়ির কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে এগুলো খোদাই করে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এই সোফা কাম বেডের গদিগুলো কিন্তু আলাদাভাবে চেন সিস্টেম করে দেওয়া রয়েছে, অর্থাৎ এগুলো নোংরা হয়ে গেলে খুলে এগুলো আলাদাভাবে ওয়াশ করতে পারবেন। ঘুমানো শেষ হয়ে গেলে 1 মিনিটের মধ্যে পুনরায় কোনো ঝামেলা ছাড়াই খাট থেকে সোফা বানিয়ে ফেলতে পারবেন। ভিউয়ার্স, এই সোফা কাম বেডটি আপনারা চাইলে অনলাইনে অথবা সরাসরি শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা 60-62 জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এবং আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা 1216। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।